কুকুরের মুখে দাঁতের সংখ্যা কতটি? কুকুরের মুখে দাঁতের সংখ্যা কতটি? চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, আটচল্লিশ। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, আটচল্লিশ।
হ্যাঁ, আমি ওটাই আমি ওইটাই গেলাম।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, আটচল্লিশ। কুকুরের মুখে দাঁতের সংখ্যা কত?
আমরা কই স্যার?
হ্যাঁ, হেরা কবে আগে বেটা
চৌচল্লিশ।
তারা হচ্ছে কি চৌচল্লিশ, বিয়াল্লিশ।
চৌচল্লিশ স্যার।
কুকুরের মুখে দাঁতের সংখ্যা হচ্ছে চৌচল্লিশটি।
উত্তর কই দিল? এই হ্যাঁ, ছাগল তুই কই দেছ কেন?
গেস করে বলছে, হয়ে গেছে। বাংলাদেশের সংবিধান আমরা জানি, বলতে হবে বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? এটা ছোটবেলা থেকেই প্রশ্ন। যদি দোনো দল চায় তাহলে অপশন দিব, আর যদি একদম
না না, অপশন চাই,
অপশন চাও,
অপশন চাই আমরা।
অপশন দোনো দল না চাইলে অপশন দেওয়া হবে না। বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে?
সংবিধান খুলে রাখি।
একটা দেশ বা রাষ্ট্র পরিচালনার মূল নীতি হচ্ছে সংবিধান। সেই সংবিধান, বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে?
অপশন কোন একটু?
অপশন দিব?
আচ্ছা
ওকে, একশো তেতাল্লিশটি, একশো তিপ্পান্নটি, একশো তেষট্টিটি, একশো তিয়াত্তরটি। একশো তেতাল্লিশ, তিপ্পান্ন, তেষট্টি, তিরাশি।
হুম, দরকার। আর কি রে এটা ফাউল।
আমি বুঝি আমি কই
তুই কেডা কইছস?
এটা খুবই
শিউরে
আচ্ছা, না না,
কমন।
সন্ধ্যা হয় কোনোটা
দুইটা মাছ।
আরে দেই কি করে
হুম বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে?
আরে আনসার কোথায় চলে গেল?
গার্লস টিম প্রথমে বলতেছে না? হুম কত? বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে?
একশো তিপ্পান্ন।
একশো তিপ্পান্ন।
একশো তিপ্পান্ন।
এক্সিলেন্ট, উত্তর হচ্ছে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে। হ্যাঁ,
এটা পারি আমি।
হুম নেক্সট কোশ্চেন, কাজী নজরুল ইসলাম, আমরা জানি যে একটা সময় জীবনের একটা সময় কি বাকশক্তি হারিয়ে ফেলে।
আরে উনি তুই কইছিস আমার তো
বলতে হবে কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারিয়ে ফেলে? Without option. ছেলেরা বাজার প্রেস করে ফেলেছে।
যত বছর আছে এই নেই বেটা।
কত বছর বয়সে বাকশক্তি হারিয়ে ফেলে, প্যারালাইজড হয়ে যায়? থ্রি টু,
তেতাল্লিশ।
মেয়েরা হচ্ছে তেতাল্লিশ, ছেলেরা বয়েজ টিম কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারিয়ে ফেলে?
এরা হিসাব করো কেন আগে হইছে না।
Three
ক খালি ক
two one
ক
এখন তেতাল্লিশ।
zero.
তেতাল্লিশ।
সময় শেষের পরে বলছে এজন্য নেওয়া যাচ্ছে না। উত্তর হচ্ছে তেতাল্লিশটি।
বারবার কইতেছি ক ক।
এই সরি সরি সরি, কত? একশো তিপ্পান্ন, একশো তেতাল্লিশ বলছে তারা কত মেয়েরা?
একশো তেতাল্লিশ বলছে এরা।
ও সরি, উত্তর হচ্ছে একশো তিপ্পান্নটি
এই
আরে ওটা তো আমি না কই দিলাম, অনুচ্ছেদ তো
অনুচ্ছেদ।
এই না
কই দিছি।
অনুচ্ছেদ না তো বয়স বয়স।
হয়তো হ্যাঁ গেছে কাজে কাজী নজরুল।
ও সরি, আমি ওইখানে ও কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে? হ্যাঁ, এটা হয়েছে তেতাল্লিশ বছর বয়সে। তাহলে গার্লস টিম, হ্যাঁ, তাহলে কি কারা বেশি মার্কসে আছে?
এই যে পাকনা ফুলান দিবা ভালো লাগে।
সমান সমান আছে এখন না?
ওসি কইতো আর কইলো মনে
ওকে,
না দশ
না প্রথমটা তো প্রথমটা তো ছেলেরা পেরেছে।
কয় বেশি ই বেশি মারায় আমরা হ্যাঁ করতে দশ বেশি।
ওয়ার্ডের চয়ন, শব্দ চয়ন ঠিক মতো। ওকে, সমান সমান পজিশনে আছে। হুম, নেক্সট কোশ্চেন। হুম, কোন গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ আছে?
এটা পারবো আমি
কইব
মেয়েরা আগে বাজার প্রেস করেছে।
দিলে না না
হ্যাঁ, ছেলেরা হচ্ছে বৃহস্পতি।
বৃহস্পতি। এর রেডি কই দিব।
দেখছেন
এক্সেলেন্ট, বৃহস্পতি গ্রহে সবচেয়ে বেশি উপগ্রহ আছে। বাজার প্রেস আগে করেছে না? হুম, নেক্সট কোশ্চেন। বারাক ওবামা একজন বিখ্যাত ব্যক্তির নাম, তিনি একটা দেশের প্রেসিডেন্ট ছিলেন। কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন বারাক ওবামা? ছেলের আগে দিয়েছে।
ফাঁকটামি করে কবি না, এটা আমি কম বলছে।
আমি যেটা কই স্যার।
বারাক ওবামা কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? এবং ওই ব্যক্তি খুবই বিখ্যাত এবং শান্তিতে নোবেল পুরস্কারও পাইছিল।
আরে দেখ দেশে
একটা দেশের প্রেসিডেন্ট এবং শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল।
না আমি তো আর কই ডোনাল্ড ট্রাম্পের আগে আসছিল, ডোনাল্ড ট্রাম্পের আগে।
এই বেটা।
স্যার অপশন
এই এই অপশন দিলে বাইরে এই যে দরজাটা খোলা হয়ে গেছে আর এন্দা কেন্দা বার করবে।
ছেলেরা দেয়, ছেলেরা কি কয়?
আমেরিকা।
এক্সিলেন্ট, আমেরিকা।
আমি বেটা মনে মনে দিলাম কই দিছিলাম
আবারও সমতায় চলে গেছে। বারাক ওবামা দুইবারের প্রেসিডেন্ট ছিল, খুবই নামকরা প্রেসিডেন্ট এবং শান্তিতে নোবেল পুরস্কারও পেয়েছিল। হুম,
হুনে হুনে কইলে সব আমি কি করতাম
ওকে, ধারাবাহিকতায় আমাদের পরবর্তী প্রশ্ন।
জুতার মালা পরাই দেবো পরাই না।
হুম, মানবদেহে পানির পরিমাণ প্রায় কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
মেয়েরা দিয়ে ফেলেছে।
কত পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ, কত থেকে কত পার্সেন্টের মতো একটা রেঞ্জটা?
ওই আমি পারে
আট থেকে নয়, আট থেকে নয়।
হ্যাঁ, পানির পরিমাণ আট থেকে নয় পার্সেন্ট।
হ্যাঁ কইব না দিছে।
না না স্যার।
আমি এই কি জানি কয়, সত্তর থেকে পঁচাত্তর।
রক্তই না।
এক্সিলেন্ট, ষাট বা সত্তরের কোঠাটা থাকতে হইব। হ্যাঁ না
ও তুলতে বসা তুই কইলে যে
না, এটাই তো সত্তর আছে, মানে সত্তর পঁয়ষট্টি এরকমই লেখা।
বইয়ের মধ্যে তো এটাই লেখা আছে।
কোনো বই লেখা পঁয়ষট্টি, ষাট থেকে সত্তর, সত্তর থেকে পঁচাত্তর, এর মধ্যে সত্তর শব্দের আসে।
আমি রক্তই না কইছি।
তাহলে সেই হিসাবে প্লাস টেন পেয়েছে গার্লস গাইড। হুম, লিখতে হয় না কেন? হুম, তাহলে গার্লস টিম দশ মার্কস এগিয়ে গিয়েছে। হুম,
কি
মুক্তিযুদ্ধের সময় আমরা জানি এগারোটা সেক্টরে ভাগ করা হয়েছিল পুরো বাংলাদেশকে। বলতে হইব কতটা সাব সেক্টরে ভাগ করা হয়েছে? মূল সেক্টর হচ্ছে মেইন প্রধান সেক্টর এগারোটা, সাব সেক্টর কয়টা?
এগারো এগারো দুগুণে বাইশ,
এগারো দুই বাইশ।
বাইশটি।
কোন কোন মেইন সেক্টরের মধ্যে পাঁচটা, ছয়টা, তিনটা, চারটা এরকম করে সাব সেক্টর ছিল।
এটা কি হয়ে পাচ্ছেন? অপশন দিবেন?
অপশন উভয় দল চালে অপশন দেওয়া হবে,
আমরা চাই না অপশন দিতাম,
তাহলে অপশন দিব না।
আমরা আমরা চাই না
থ্রি
দিয়ে দিন না, অপশন কোক বেটা ফার্ম আমি।
অপশন দিতাম, না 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 পারতি না, চাই না অপশন
টু
এই স্যার স্যার অপশন দেন।
দিতাম।
ওকে, বান্ন চুয়ান্ন বাষট্টি চৌষট্টি, বান্ন চুয়ান্ন বাষট্টি চৌষট্টি। মুক্তিযুদ্ধের সময় কতটি সাব সেক্টর ছিল?
এই যে কথা
বান্ন চুয়ান্ন বাষট্টি চৌষট্টি।
এটা একটা হান্ড্রেড এন্ড হান্ড্রেড।
মেয়েরা আগে উত্তর দিবে, ছেলেরা বাজার প্রেস করে ফেলেছে।
চৌষট্টি।
চৌষট্টিটি, চুয়ান্ন, উত্তর হচ্ছে চৌষট্টিটি।
চুয়ান্ন।
বারবার না করে অপশন দিলাম লাগবে না। এই মেয়েটাই বেশি, এটাই বেশি,
হুম, ওকে,
আমি জানি না ভাই।
পাঁচটা তো লগে
আমরা জানি এক মিলিয়ন সমান দশ লক্ষ,
ইয়েস
এক বিলিয়ন সমান কত কোটি?
ইয়েস
এক
এক বিলিয়ন, এক বিলিয়ন সমান কত কোটি? হ্যাঁ, ছেলেরা আগে বাজার প্রেস করেছে, মেয়েরা দিবে।
না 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 না, একটা মিনিট, এক মিনিট
এক বিলিয়ন সমান কত কোটি?
চেক করে দেখ।
কত? দশ কোটি। এক বিলিয়ন সমান, সরি, প্রত্যেকের উত্তর এক বিলিয়ন সমান একশো কোটি।
আরে দশ কোটি স্যার, বেশি বুঝো, বেশি বুঝো।
কইছিলাম, আমি কইছিলাম,
একশো কোটি কেমন? দশ কোটি। কইছি না বেশি বুঝো,
এক মিলিয়ন সমান দশ লক্ষ আর এক বিলিয়ন সমান একশো কোটি।
এটা কইলো
এক ট্রিলিয়ন সমান এক লক্ষ কোটি।
কইছি বাচ্চা
ঠিক আছে,
ওয়াও। না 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 না,
এক বিলিয়ন সমান কত? একশো কোটি। খুবই ইজি কোশ্চেন ছিল।
এটা আগে কোন গেছে না
নেক্সট কোশ্চেন একটু সায়েন্স রিলেটেড। পৃথিবীতে মৌলিক পদার্থের সংখ্যা কতটি? পৃথিবীতে মোট মৌলিক পদার্থের সংখ্যা কতটি?
সাইকেল না বরস কি রে বরস এই কথা নেই
পৃথিবীতে মৌলিক পদার্থের সংখ্যা কত?
ভালো নেই
খুবই ইজি কোশ্চেন। মৌলিক পদার্থের, ছেলেরা বাজার প্রেস করে ফেলেছে। মৌলিক পদার্থের সংখ্যা কত?
তো হেরা কইব মামগুলো আমরা হারি গুটি শুরু করি
Three two one zero, সময় শেষ।
সময় শেষ কিন্তু, এই সময় শেষ কইলো গাও সবে।
এক্সিলেন্ট, উত্তর হচ্ছে একশো আঠারোটি।
স্যার আমার সমতা এসে বলেছি আবার তো কি সমতা হে গো
না না না, সমতায় আসছে। ও, সমতায় চলে আসছে আবারও। পৃথিবীতে মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে মোট একশো আঠারোটি।
চাপ
দুই ভাগে আবার কিছু কিছু ল্যাবরেটরিতে আবিষ্কৃত, কিছু প্রকৃতি থেকে পাওয়া গেছে।
আবার আবার
হুম মানবদেহের তাপমাত্রা, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইট? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইট? আমরা বলি যে একশো চার একশো পাঁচ উঠে গেছে জ্বর, কারণ এটা উপরে উঠে গেছে, এই জন্য ফারেনহাইট।
চল
মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? এমনিও কিন্তু আমাদের শরীরে অনেক উত্তাপ, গরম, ঠিক আছে? আছে, মেয়ের আগে দিয়েছে।
আটানব্বই আটানব্বই।
হ্যাঁ, আটানব্বই,
আটানব্বই।
আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট।
এখন
স্পেসিফিকভাবে উত্তর একেবারে টু the point বললে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। যেহেতু কাছাকাছি হয়েছে আটানব্বই বলতে পারছে, এই জন্য বিশেষ বিবেচনায় উভয় দলকেই মার্কস দিচ্ছি।
ইসে
হ্যাঁ, এক্সেলেন্ট, আটানব্বই দশমিক চার। ইন ফিউচার আর সেটা দেওয়া হবে না, টু the point আরও বলতে হবে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। হ্যাঁ, আমরা জানি আমাদের একটা ঐতিহাসিক স্থাপনা বাগেরহাট জেলার ষাট গম্বুজ মস্কিউ,
হুম
যেটা খানজাহান আলী নির্মাণ করেছিল। বলতে হবে এই ষাট গম্বুজ মসজিদেও ষাট গম্বুজ, অনেকে ভাবে ষাটটা গম্বুজ, কিন্তু না, প্রকৃতপক্ষে এই ষাট গম্বুজ মসজিদে মোট গম্বুজ সংখ্যা কতটি? ষাট গম্বুজ মসজিদে মোট গম্বুজ সংখ্যা কতটি? বেজোড় সংখ্যা, একশোর নিচে বেজোড় সংখ্যা, ষাটের উপরে,
কি কয় লাকি।
ষাটের উপরে একশোর নিচে, এবং সংখ্যাটা অবশ্যই বিজোড় সংখ্যা। হুম, কে ষাট গম্বুজ মসজিদে মোট গম্বুজ সংখ্যা কতটি? মোট একশোর নিচে ষাটের উপরে, যেহেতু ষাট গম্বুজ, অপশন দিব?
কতর উপরে কত নিচে? জি স্যার।
ওকে, যাক, যেহেতু ই করে একষট্টি, একাশি, একাত্তর, একানব্বই, মানে সব একযুক্ত। হুম, কারা দিয়েছে?
আমরা আগে দিয়ে রাখছি
হুম, ওকে, একাশি,
একাশি।
একাশি একাশি।
হুম, উত্তর হচ্ছে একাশিটি। না তো আগে বাজার প্রেস করে ফেলবা, তাহলে হয়ে যায়। হুম, নেক্সট কোশ্চেন। হুম, এই যে আমরা যে আইপি অ্যাড্রেস ব্যবহার করি, যে আইপি অ্যাড্রেস ইন্টারনেটের মধ্যে একটা ব্যবহার করা হয় না, যে আইপি অ্যাড্রেস তুমি ওয়াইফাই ব্যবহার করতেছো, আইপি অ্যাড্রেস, আইপি শব্দের পুনরূপ কি? ছেলেরা দিয়ে ফেলেছে। আইপি শব্দের পুনরূপ কি? আইপি, আইপি শব্দের পুনরূপ কি? একটা শব্দ অলরেডি আমি বলে ফেলেছি এটা।
এটা হইতো না, না।
Three two one, internet password, internal password, রং আমরা পরে বলতেছি।
তারপরে ধর্মের থেকে
হুম,
কই?
থ্রি টু
এটাই কো, এটাই কো, হ্যাঁ এটাই কো। না স্যার, এটা
ওয়ান,
হেডে হেডে
স্যার ইন্টারন্যাশনাল পাসা।
এই সেটা হইতো না।
সরি, কোনোটাই সঠিক উত্তর হচ্ছে internet protocol, I P, internet protocol. হুম হুম
international
আমরা হ্যাঁ ওকে,
আন্তর্জাতিক
এখন কিন্তু স্যার সমতায়
সমতায় আছে, যেই সময় আইসা যাইব তখনই।
তা ধর্মের
হ্যাঁ,
স্যার যে আগে বলতে পারে এবারকার চান্স।
না না রে,
ওই তো এটা পারি না।
কোন পৃথিবীর কোন স্থানকে তিন ধর্মের পবিত্র স্থান বলা হয়?
তিন ধরনের
কোন স্থানকে?
হ্যাঁ, তিন ধর্মের পবিত্র স্থান বলা হয়, খুব পরিচিত নাম, তিন ধর্মের পবিত্র স্থান বলা হয়।
ও
কোনো দেশের নাম।
হ্যাঁ, দেশের নামই, এবং বর্তমান সময়ে আরো বেশি পরিচিত।
শিওর না, আমি শিওর না, লানা
এই যে
এটা শুনতে তো বলতে না।
তিন ধর্মের পবিত্র স্থান, তিন ধর্মের উপাসনালয় সেখানে ধরা হয়। যে
হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ।
আমি বলি মুসলমান,
মুসলমান রয়েছে।
ওয়াই
ও
মুসলমান, খ্রিস্টান, ইহুদি,
আর হিন্দু ইহুদি তো তো হিন্দু না।
ও তোরে না,
আরে এটা দিয়ে দে, তুই এমনি
এবং বর্তমান সময়ে খুব হট পজিশনে এই নাম।
আরে এটা না, এটা না।
কি
মেয়েরা কি দিবে? থ্রি, হ্যাঁ,
এটা হইব।
বাজি
আচ্ছা আমি কইতে
টু,
কই?
ইসরায়েল,
ফিলিস্তিন,
ফিলিস্তিন। সরি, সঠিক উত্তরটা হবে স্থান আসবে জেরুজালেম।
জেরুজালেম,
জেরুজালেম তিন ধর্মের জন্য পবিত্র স্থান হচ্ছে জেরুজালেম,
জেরুজালেম ইসরায়েলের রাজধানী।
আমার মাইসি
ইসরায়েলের রাজধানী। হুম, জেরুজালেম স্থানটি তিন ধর্মের
তিন ধর্মের।
না তো কাশ্মীর বৌদ্ধ
জন্যই। হ্যাঁ, যেহেতু সমতায় আছে তাই আবার কোশ্চেন করা হচ্ছে। হুম, নেক্সট কোশ্চেন,
স্কুল বোঝাইতে
মানুষের মেরুদণ্ডে কতটি অস্থির সমন্বয়ে গঠিত? এই যে মেরুদণ্ড, মেরুদণ্ড কতগুলো অস্থির সমন্বয়ে গঠিত?
আগে বাইরে দিছে, কিচ্ছু করার নাই ভাই।
ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। মেয়ের আগে দিয়ে ফেলছে। হুম, কতটি?
তিরিশ, একত্রিশ, বত্রিশ।
আমরা বত্রিশ।
ছেলেরা বত্রিশ, মেয়েরা তেত্রিশ। একটা উত্তর ঠিক আছে।
মায়া গোটা ঠিক আছে, এই চল
আরে তো।
মানুষের মেরুদণ্ড তেত্রিশটা হাড়ের সমন্বয়ে গঠিত।
দেখে।
বিজয়ী হচ্ছে গার্লস টিম, কংগ্রাচুলেশন।
ভাই একে।